হাই গো চলো চলো প্রাণের আমার সখী, সখী চলো যাই মার কাছে গো।
আরে ও মা বেহুলা,
হাই গো মায়ে মুদের ডাকছে না রে সখী, সখী চলো যাই মার কাছে গো। হাই গো আগে সখী পিছে না রে দাসী, সখী চলো যাই মার কাছে গো। হাই গো কি কারণে ডাকছো আমার মাগো, মাগো তাই বলো ওয়া মারে গো। আমি জান আমাকে কি জন্য ডেকেছো আমি জান?
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
হাই গো কি কারণে ডাকছো প্রাণের মাগো, মাগো তাই বলো ওয়া মারে গো। মা বলো না আমাকে কি জন্য স্মরণ করেছো মা?
আমি তো বলছি তোমাকে সব কিছু আমি খুলে বলবো।
সখী আমি জান আমাকে কি জন্য স্মরণ করেছো?
তোমাকে কেন স্মরণ করেছি শুনতে চাও?
হ্যাঁ বলো আমি জান।
তুমি এখন বিয়ার উপযুক্ত হয়েছো, তোমার যে ঘরের বাহিরে যেতে নিষেধ, তাই তোমাকে আমি খুঁজতে এসেছি।
আমি জান
চলো এবার প্রাসাদে ফিরে যাবে।
না আমি যাব না।
কেন কেন?
না আমি জান আমি ওই সখীদেরকে নিয়ে একটু খেলাধুলা করব।
না, তো বলছি তুমি কিছুতেই ঘরের বাইরে হতে পারবে না। ওই সানবান্দার ঘাটে চান করতে গেলে মানুষের নিন্দা করবে।
আম্মি জান, না আম্মি জান, আমি বলছি কি, আমার কথা রাখবে বলো?
কি না, আমি তো বলছি আমি কিছুতেই যেতে দেব না।
না আম্মি জান, আমার কথা তোমাকে রাখতেই হবে।
না, আমি তোর মা, আমি তোমাকে নিষেধ করছি, তাই তোমাকে আমি যেতে দেব না।
সখী মা যে কিছুতেই রাজি হচ্ছে না, আবারও বলে দেখি। আম্মি জান, আমি সখীদেরকে নিয়ে সেই সানবান্দার ঘাটে স্নান করতে যাব।
আমি তো তোমাকে বারবার বলছি তোমাকে কিছুতেই যেতে দেব না, না, না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন আমারে গো। আমি জান
না, সর।
সখী বল।
আমি কিছুতেই তোমাকে ওই সানবান্দার ঘাটে চান করতে যেতে দেব না।
হাই গো হাসি মুখে দিবে গো বিদায়, মাগো যাব স্নান করিতে।
আমি তো বলছি আমি বারবার এক কথা বলতে পারবো না।
আমি জান, আমি জান,
না না মা বেহুলা, আমি তোকে হারাইতে চাই না। ওই সানবান্দার ঘাটে গেলে লোকে মন্দ বলবে, তাই আমি তোমাকে যেতে দেব না।
হাই গো হাতে দড়ি পায়ে গো পড়ি, মাগো বিদায় দে না মারে গো। আমি জান দেন না, আমি জান যাবো আর আসবো।
তোমার কোনো কথাই আমি আর শুনবো না। না, সরে যাও এখান থেকে।
হাই গো তুমি আমার লক্ষ্মী গো
না, আমি ওটা শুনি না।
মাগো যেতে দাও হাওয়া মারে গো।
আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
হাই গো তুমি আমার লক্ষ্মী ও গো মা গো, মা গো দেখি যে এনো চন্দ্র গো।
না না তা কোনোদিন হবে না, আমি তোমাকে কিছুতেই ঘরের বাহির হতে দেব না।
আমি জান, আমি জান যাবো আর আসবো।
আমি বলছি তো তোমাকে যেতে,
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে না মারে গো।
আমি কিছুতেই তোমাকে বিদায় দিতে পারবো না মা বেহুলা।
আমি জান, আমি তো বলছি যাবো আর আসবো।
না, আমি কোনো কথাই শুনবো না। আমি তো বলছি তোমার কোনো কথাই আমি শুনবো না।
আমি জান, এই সখী মাকে একটু বুঝিয়ে বল।
ঠিক আছে, এত করে যখন বললাম তাও যখন মানবি না, তাহলে তুই কাদের সঙ্গে নিয়ে যাবি
এই তো আমার লক্ষ্মী মা, সাথে যাবে পঞ্চদাসীরা। আম্মি জান, আপনি চলে যাচ্ছেন, আমার যে আরেকটা কথা ছিল আম্মি জান।
বলো? কি কথা?
সখী ভয় লাগছে, বলছিলাম কি সে আমার দাদুর হাতের কলসিটা আমাকে দিবে?
না, ওই কলসি যে অনেক মূল্যবান, ওই কলসি আমার শাশুড়ির হাতের কলসি, তাই আমি তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
আমি জান, আমি বলছি কি ওই কলসি কিচ্ছু হবে না, আমি সুন্দরভাবে নিয়ে যাব, আবার সুন্দরভাবে নিয়ে আসবো।
আর যদি কলসি কিছু হয়?
না কিছু হবে না আম্মি জান।
ঠিক আছে, তাহলে আমি দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে সখী, কলসিটা নিয়ে আয়।
এই নাও মা বেহুলা কলসি, তাহলে ভালোভাবে যাবে আর আসবে।
এই তো আমার লক্ষ্মী মা। ঠিক আছে মা। সখী।
হে মেলা আর কত দূর যাচ্ছে লোকাই সদয় গো জন্ডুদা মাথা পিতার দুহা গলইয়া লোকাই গরের বাহির হই দেখা যায় জমু আর খাটে হাইরে ঝিলমিল ঝিলমিল।
দাদা এই তো বুঝে এসে পড়েছি। শানু বান্দার ঘাটে কোথায় আলোকাই দিছে ধর। জন্টুদা এই তো বুঝি শানু বান্দার আসলো।
দাদা বাসনা বাসনা নাকতাছে মনে হয় আইয়া বসি।
বাসনা বাসনা মানে?
হ্যাঁ এমন হইতাছে যে কস কস সাবানদা গুসুল করছে।
হ্যাঁ হ্যাঁ জন্টুদা, আরে বেটা কসকস সাবান না কসকস সাবান।
ওই তো একখানটাই হইল।
দাদা এই শানু বান্দার আসলাম, এখানে কোনো কাজ আছে?
হ্যাঁ কাজ তো অবশ্যই আছে দাদা।
তাহলে কি কাজ?
আমার জন্য একটু ফুট কাটো, একটু বসি বাবু।
দাদা ভালোভাবে বলছো তো?
হ্যাঁ
আমি তোমার জন্য ফুট কাটবো?
একটু কাইটে দিলি আমার বেশি লাগে না।
কোন দিক দিয়ে যাব?
এই যে ইন্দে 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 এনে দাদা।
দাদা সত্যি বলছো?
হ
তাহলে ফুট কাটবো তো?
আচ্ছা দাদা কাটো।
এই জন্টুদা, আমি তোমার জন্য ফুট কাটবো নাকি তুমি আমার জন্য ফুট কাটবে?
মাল দাদা দাদা দেখি সরকারি গোয়া নাই।
দাদা এতগুলো লোকের সাথে তোমার লজ্জা করে না?
আমি একটু একটু সরম পাই, কিন্তু লজ্জা বলতে আমার নাই।
দাদা সে তো একখান দিয়ে গেল, তাহলে ফুটটা কেটে দাও না।
আসলে কাটো
হ্যাঁ আমার কাছে শিফটি দাও।
দাঁড়াও, তারপরে উ গরমের মধ্যে টনটনা দা।
জন্টুদা,
আহ বাহ,
দাদা তুমি যেভাবে ফুট কাটলে আবার মনে হয় মাছ একটিও থাকবে না।
হ্যাঁ দাদা মাছ থাকবো না মানে মাছের অভাব নাই।
দাদা ফুট যে কাটলে তাই না, বসি বাড়িতে গেলে যে আদা দিতে হয় সেটা দাও।
বাহ হ্যাঁ এই যে জন্টুদা লুকাই যা, আর কিবা করে বসি বান না গে, তাহলে আমি দেখাই তুমি হোক রে বাবা। ওই সুবানের মা, সুবানের মা, সুবানের মা কোন জানি গেল।
এই দাদা, এই দাদা
ও
তুমি কই যাচ্ছ?
ওই যে সুবানের মা কইলো যে কিস্তি না যে আছে দেড়শো রে, আমার যাবার গেল তাড়াতাড়ি।
দাদা কিস্তি না যাই থাক আর যাই থাক, আমার বসিতে আদার দিয়ে তারপর তুমি যাবে।
ও হ আধার নাই তো দাদা।
আদার নাই মানে কি করেছো?
হ ওই যে আধার দেখলাম অনু বই আসিলাম, মা যে কইলো বসি বাবা তোকে যাবার দিব না, হেসুম গায়ে হে আধার দেহি পীর ভাই খাইলো, ডাই খাইলো, কত কি এই খাইলো রে দাদা, তার নগে নগে আমিও কেকত কইরা গিলা হালাই দিছি রে।
হ্যাঁ দাদা তুমি কি করেছো?
ইয়ো কে
আরে বেটা তুমি যে খেয়ে ফেলেছো, তোমার পেটে বাসা বাঁধবে, তারপরে ডিম দিবে, তারপর তুমি মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ ও কি কয়, হায় হায় রে, আমার চেহারা যদি বালা থাকতো রে, এই কথা হই না কত শরীরাই কান্দিত রে।
দাদা আমি তোমার সাথে মজা করলাম।
আমি আর কি করলাম তাই না?
দাদা একটু আদায় নেই,
একটু আছে দাদা, দেনি না গো।
তাহলে দাও। হ্যাঁ
আচ্ছা ও
এই তুমি কোত্থেকে আদার বার করলে?
আহ টলটন ফ্রিজ থেকে, টলটন ফ্রিজ ইন্টারন্যাশনাল,
দাদা আরে ওটা টোয়ালটন না ওয়ালটন,
ওই তো এক কথাই হইল।
ওটা কয় সেফটি?
এরা দেড়শো পাঁচ সেফটি, এটার ওয়ারেন্টিও নাই গ্যারান্টিও নাই, যা আছে কেলত কেলত।
দেড়শো পাঁচ সেফটি।
হ হ
দাদা তুমি ওই ফ্রিজে কি কি রাখো?
এই ফ্রিজের মধ্যে রাখি ওয়ান সিস্টেম আর ট্রাক বাস, খালি এই যে ই গুনা রাখি না, ওই যে কি কয় অটো গুনা রাখি না, অটো তিন চাকা তো আর কুলায় না।
দাদা কোনোদিন তো শিং মাছ রাখোনি?
ও হ্যাঁ উই বাবারি, সেদিনকা সুবানের মা দুইটা সিং মাছ দুই চাল, উরি বাবারি একটা কাটা দিছাল, নগে নগে ফ্রিজের কম্পিউটার নষ্ট হইয়া গেছাল গো।
তারপর আচ্ছা দাদা যাই হোক, তাহলে বসে আদার দাও।
হ্যাঁ হ্যাঁ তিরিশ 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 সিঁড়ি করলাম দশটা মাছ ধরি তিরিশটা।
দাদা তাহলে বসি ফালাও।
ও আচ্ছা দাদা, এই যে হুন বসি কিভাবে ভালো নাকি তুমি দেহ, কিছু কিছু জিনিস হেয়ার চেষ্টা করো, না হিগলে হয় না।
আমার কাছে। হ্যাঁ আচ্ছা
এই যে ওখানে বসি ফালাবা বিসমুল্লাহ রাজ পর পরে যার যদি মাছ থাকস আমার বসি চাইস না।
দাদা,
ও
ওইভাবে কেউ বসি ফালায়?
কি আই ফালাতে এই তো ফালাইছি আমি।
আর দাদা ওইভাবে ফেললে মাছ ধরবে না, তুমি আমার কাছে দেখো।
ও কে আচ্ছা দেখি তাহলে।
দাদা এভাবে ধরবে আর এভাবে ফালাবে।
ও ধরলাম, এই যে দেখো সোবানের মারা বাসকে একেবারে বান লাগে। হ্যাঁ
দাদা মাছ ধরছে কেন?
ও মাছ ধরবো তোমার বসে মধ্যে দাদা পাগল হইছ। আজকাল মায়ে খায় মাছে খালি ফেনি গন খায়, একটা মাছ পাবো না, একটা মাছ না।
দাদা মাছ আসছে না কেন?
ও মাছ ব্যাগ ঠিক আছে গা, অবরোধ করবার নিগা ফেনি গন খাইছে, মাছের আর গোষ্ঠী ওই দেশে নাই।
দাদা ফালাও বসি।
ও।